হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোটোগার্ল আদিবা। আজকে কিন্তু আমি বাইকারদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। বলেন তো সেটা কি? না থাকার কষ্ট করে বলতে হবে না। আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা একদমই ইউনিক। আমরা বাইকাররা সাধারণত একটু চা খেতে গেলেও বাইক কিন্তু চোখের আড়াল করি না, তার কারণ হচ্ছে চোরের ভয়ে। সো আজকে চোর থেকে আপনাদেরকে মুক্তি দেওয়ার জন্য একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, আর সেটা একদমই ঝামেলাবিহীন, চাবিবিহীন। কেমন? আমরা যখন বাইকের চাবির সাথে আমরা ডিস্ক লকের চাবিটা রাখি, তখন দেখা গেছে আমাদের বাইকে স্ক্র্যাচ পড়ে এবং ওটা একটা ক্যারি করাটাও ঝামেলা। সো এই জন্য প্যাসিফিক আপনাদের জন্য নিয়ে এসছে একটা ইউনিক স্টাইলের ডিস্ক লক। জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট। দেখেন এটা এত সুন্দর স্লিম, মনে হয় পকেটেই ক্যারি করা যাবে। এটা কিন্তু 4 ডিজিটের। হ্যাঁ, আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। এবং দেখেন এখানে আছে 00 দেয়া, এটা একেবারে ইনটেক ছিল। তো এটা হচ্ছে এই, হ্যাঁ, তো এটা আপনি যখন লক করবেন আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। হ্যাঁ, দেন কিন্তু আর খুলছে না। আবার যখন আগের পাসওয়ার্ডটি দিব, বাস। আমার কাছে এত ভালো লেগেছে প্রোডাক্টটি, এটাতে কিন্তু কোনো চাবির ঝামেলা নেই। ডিস্ক লকের চাবি হারাই গেল, হ্যাং হলো বা বাইকের সাথে, দেখছেন এত সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট একদম। আর বাংলাদেশের ফার্স্ট টাইম হচ্ছে প্যাসিফিক এটা ইয়ে করেছে, নিয়ে আসছে। জোস সেম প্রোডাক্ট এটা। এটা হচ্ছে যারা চাবি নিয়ে ক্যারি করতে চাচ্ছেন, চাবি দিয়েও করা যাবে। অনেকের হয়তো বাজেটে থাকে না, এটা একটু ওটার চেয়ে প্রাইস কম আছে। তো এই ব্যাস, কি জোস, এত স্লিম, এত সুন্দর প্রোডাক্ট, নাইস। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো শোরুমেই পেয়ে যাচ্ছেন। তো আমরা এটা কিন্তু পাচ্ছি 10 mm সাইজে, এবং এটার ডিফারেন্ট আরও কিছু প্রোডাক্ট আছে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্যাসিফিকের প্রোডাক্ট সম্পর্কে তার নতুন করে কিছু বলার নেই। সো এখানেও দুইটা ডিস্ক লক আমি নিয়েছি, একটা 10 একটা 6 mm, দুইটাই অনেক হ্যাভি, অ্যাসিড প্রুফ, ড্রিল করা যাবে না, তারপরে হ্যাচ দিয়ে কাটা যাবে না, একদম জোস দুইটা প্রোডাক্ট। হ্যামার দিয়ে বাড়ি দিয়ে খোলা যাবে না। তো আগে আপনার বাইকের সুরক্ষা নিশ্চিত করুন, দেন পার্কিং করুন এবং নিশ্চিন্তে থাকুন। প্যাসিফিকের সাথেই থাকুন, কারণ প্যাসিফিক হচ্ছে বিশ্বাসের আস্থা। তো আর দেরি কেন, আজই আপনার পছন্দের ডিস্ক লকটি কালেক্ট করে নিন এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আল্লাহ হাফেজ।